দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে বসে। শুক্রবারের হাটটা জমজমাট, সোমবারের হাটটা একটু ছোট। আজ শুক্রবার সাতই অক্টোবর দুই হাজার বাইশ। আমরা দেখছি এখানে কিন্তু ক্রস জাতের সারগুলো বিক্রি হচ্ছে। তো এখানে রফিকুল ভাই কিনছে, দেখি দাম দর চলছে। কত বলছেন ভাই?
সত্তর আশি চাইছে, আমি আশি ভাঙতে বলছি নিচে।
আশি ভাঙতে আর সপ্তাহ আশি। এই যে এইটা আশি ভাঙতে এবং সপ্তাহ আশি। ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। হলো না, হলো না, চলছে দাম দর।
হ্যাঁ ভাই, না দুর্দাম চলছে ভাই।
চাচা লাস্ট কত চাইলেন?
সত্তর আশি চাইছে।
সপ্তাহ আশি। দেখা দেখি চলছে, দাম দর চলছে,
আরে বেটা এই ব্যবসায়
দেখা দেখি চলছে।
যত সাতটা আমার ছবি তুলে আমার দরকার নাই, কালাম এসে ছবি তুলে দরকার নাই।
কত দিচ্ছেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই,
কত বলছেন?
ষাট বলছি ভাই।
ষাট। ভাই কত চাইলো?
ভাই বাহাত্তর চাচ্ছে।
বাহাত্তর আর ষাট। কি হলো না, হলো না? এই দুটা দাম দিচ্ছেন?
হ্যাঁ এটা দাম দিচ্ছি ভাই।
কত দিচ্ছেন?
ভাই তিরিশ ভাঙতে বলছি।
তিরিশ ভাঙতে? এক লাখ তিরিশ ভাঙতে। কত চাইলো চাচা? কত চাইছে?
হারা যা তুই পাঁচপান্ন চাইছি।
পাঁচপান্ন। পাঁচপান্ন ফের যাবে চাচা। এক লাখ তিরিশ আর এক লাখ পঞ্চান্ন।
দুই হাজার বলতে কত?
দুই হাজার কম, আটচল্লিশ দাম তো।
আটচল্লিশ।
কত হবে দোস্ত? নিজের কথা বলেন না তো বাকি হয়, তোরা বলেন তো।
কার জন্য কিনছেন ভাই?
হ্যাঁ যে ভাই জন্য।
ভাইদের জন্য। ভাই আসসালামু আলাইকুম। আপনারা কোথা থেকে ভাইয়া? কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
নয়টা কিনেছে,
নয়টা হয়ে গেছে। আর কয়টা?
আর একটা কিনি,
আর দুই একটা। কেমন মনে হচ্ছে রেট বলেন তো?
মোটামুটি আছে,
মোটামুটি কেনার মধ্যেই। এগুলো বিক্রি করার উদ্দেশ্যে না খামারের?
খামারের উদ্দেশ্যে।
খামারের উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো দাম দিচ্ছেন
নিজের কথা বলেন আপনি। হ্যাঁ
দেবো না দেবো।
কত বললেন?
পঁচিশ।
পঁচিশ। আর চাচা কত চাইলো লাস্ট?
আমি আটচল্লিশ।
তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। পঁচিশ এবং পঁয়তাল্লিশ, এই জোড়াটার দাম চলছে। এটা কত দিচ্ছেন?
বলছি ভাই।
কত বলছিলেন?
পঞ্চাশ ভাঙতে বলছি।
পঞ্চাশ ভাঙতে।
হ্যাঁ
ভাই কত চাইছে লাস্ট?
আটান্ন।
আটান্ন আর পঞ্চাশ ভাঙতে। পাঁচপান্ন।
কত কথা কইলে আবার পাঁচপান্ন।
কয় টাকা চাবি এটা বাচ্চা রে ভাই?
পঁয়তাল্লিশ ভাঙাবো।
হোক ভাই, পঁয়ত্রিশ ভাই, খুশি আছি তোমাকে।
কত বলছেন? পঁয়তাল্লিশ ভাঙাতে?
পঁয়তাল্লিশ ভাঙতে বলছি।
চাইলো পঞ্চান্ন। আচ্ছা না না ঠিক আছে।
চাইছি আমি পঁয়তাল্লিশ ভাঙতে বলছি। নিয়ে নেওয়ার দাম বলছি।
পঁয়তাল্লিশ ভাঙাতে আর পঞ্চান্ন। এটাও দাম দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাই চল্লিশ দিচ্ছি।
চল্লিশ। আর কত চাইছে ভাই? কত চাইছে? বাউান্ন আর চল্লিশ। দাম তো ইচ্ছা মতো চাচ্ছে সবাই। বাউান্ন এবং চল্লিশ।
তো রফিকুল ভাই আমরা চলেন একটু দেখি কোনগুলা কিনছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে যাবো।
কি ভাই হয়ে গেছে কি মোটামুটি শেষ?
হ্যাঁ ভাই হয়ে গেছে ভাই। হ্যাঁ উঠে দিয়ে বললে উঠে দে। হ্যাঁ ভাই মোটামুটি শেষ ভাই।
মোটামুটি শেষ। এই দেখছেন সবই তো একই সাইজের একই কালারের ফ্রিজিয়ান ক্রস সব সব কি বাছে বাছে কিনছেন?
হ্যাঁ ভাই সব বাকি আছে কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো। তো ভাই কি শেষ? মোটামুটি শেষ নাকি? কয়টা হলো এখন পর্যন্ত? নয়টা হয়ে গেছে।
না এগারোটা এগারোটা
ও এগারোটা, এগারোটা মানে টার্গেট ফিল আপ।
টার্গেট থেকে বেশি নিয়ে গেছে, দশটা আসলো।
কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন? দশটা, একটা বাড়ে গেল। আচ্ছা, তো সব মিলিয়ে রেটটা কেমন পাইলেন আজকের বাজারে? মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে
আচ্ছা, কি তাহলে এগুলো নিজে টাঙ্গাইলে বিক্রি নাকি?
ফার্মে ফার্মে।
ফার্মে? ফার্মে, ও সরি ফার্মে, এগুলো খামার করবেন এর জন্য। তো রফিকুল ভাই কেমন পাইলেন আজকের রেট বলেন?
হ্যাঁ ভাই, না মোটামুটি ভাই রেট কম পাইছি ভাই আজকে।
মোটামুটি কম পেয়েছেন।
জি জি, আমরা সকালবেলা গরু কিনে আনি, কমের পিছনে কারণ হচ্ছে সকালবেলা ভাই পাটি ঢুকে, শুক্রবার দিন সকালে ভাই বাজার বেশি থাকে।
তো কমের পিছনে কারণটা কি? হ্যাঁ হ্যাঁ,
আমরা বারোটার পরে গরু কিনছি, বারোটার পরে গরু কিনছি, এই মাত্র গরু কিনা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই মাত্র কেনা শেষ হলো, মানে হাটও শেষ গরু কেনাও শেষ, বেশি চাই।
জি আর গরু শেষ, কারণ প্রথম অবস্থায় দাম বেশি চায়, আর বিশেষ করে আজকে আমদানি একটু বেশি ছিল, আর কাস্টমারের সংখ্যা একটু কম কম, ওই কারণে একটু বাজারটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, কম একটু কম আছে। তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, Double four. ঠিক আছে, আমরা একটু রেটটা দেখতে চাই, কেমন পড়ছে কোনটা কত ভাই? এর যে সাইজ, দামের ধারণা আছে?
হ্যাঁ একই কথা।
সবই তো একই মনে হচ্ছে আমার কাছে।
এখানে আছে ভাই, এইখানে নিম্নে আছে ভাই চুয়ান্ন।
চুয়ান্ন,
হ্যাঁ চুয়ান্ন, নিম্নে চুয়ান্ন, দেখেন যে চুয়ান্ন,
হ্যাঁ এটা চুয়ান্ন। আর সর্বোচ্চ কোনটা?
চুয়ান্ন সর্বোচ্চ এইটা এইটাই।
সবই তো একই মনে হয় আমার কাছে।
হ্যাঁ না এটা বড় চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার পাঁচশো।
এটা এটা কত? চৌষট্টি হাজার পাঁচশো।
দেখেন
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলা কেমন দামের মধ্যে আছে?
বাকিগুলো এখানে আছে ওই চুয়ান্ন আছে, আবার পাঁচপান্ন আছে, তারপর ষাটের নিচে আছে, সাতান্ন, আটান্ন, পাঁচপান্ন, এই বান্ধব সব আছে।
চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, ষাটের নিচে এই এইগুলা।
জি জি হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে টোটাল কতগুলা কিনলেন?
আজকে টোটাল বর্তমানে এখানে এগারোটা কিনলাম।
আর কারোর জন্য কিনছেন?
আরেক ভাই আসছিল, ওনার জন্য প্রায় সতেরোটা কিনছি। উনি সকাল, হ্যাঁ উনি চলে গেছে।
সতেরোটা কিনে চলে গেছে। আচ্ছা, তার পাশে তারপরে ভাইকে।
তারপরে বর্তমানে আর নাই নাই কেউ, এক ভাই আসছে, আসার পর আসলে যে ফোন দিছে মনে হয়, কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকে রিজনেবলের মধ্যে মনে হলো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।